এটা হচ্ছে শান্তি পরিবহন, খাগড়াছড়ি সড়ক মালিক গ্রুপের এটা একটি ভালো একটি সার্ভিস দিয়ে থাকে। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে যাত্রীদের এসে নিয়ে পৌঁছে দেয়। ভিউয়ার্স, আমি এখন রয়েছি খাগড়াছড়ি সদরের শাপলা চত্বরে। আপনারা দেখতে পাচ্ছেন খাগড়াছড়ি সদরটা কত সুন্দর। এখান থেকে আপনারা সরাসরি দীঘিনালার গাড়ি পেয়ে যাবেন এবং যারা এখান থেকে সাজেক যেতে চান তারা এখান থেকে হাইস বলেন, মাইক্রো বলেন, প্রাইভেট কার যা যা আছে সবাই আপনারা এখান থেকে নিয়ে সাজেক যেতে পারবেন এবং রাত্রি যাপন করে তারপরে আপনারা এখান থেকে আসতে পারবেন। ভিউয়ার্স, এখান থেকে এই শান্তি পরিবহনগুলো ঢাকা থেকে আসে, খুলনা থেকে আসে, দেশের বিভিন্ন অঞ্চল থেকে ভাড়া নিয়ে এখানে আসে। এরা পুরো বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকে। ভিউয়ার্স, আপনাদের সাথে আমি যুক্ত আছি খাগড়াছড়ি সদর থেকে সরাসরি। রহস্যময় পৃথিবী চ্যানেল আজকের পর্বে রয়েছে খাগড়াছড়ি সদরের শাপলা চত্বরের দৃশ্য। এখন আমি 10 মিনিট আপনাদের সাথে লাইভে থাকবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে রয়েছে মাহিন্দ্রা। এই মাহিন্দ্রাগুলো এখান থেকে দীঘিনালাতে যাতায়াত করে এবং ওই পাশে দেখতে পাচ্ছেন জিপ সমিতির কিছু গাড়ি রয়েছে, এগুলো সাজেক যাতায়াত করে। এখানে রয়েছে পিক আপ, এই পিক আপগুলো আপনাদের সাজেক যাতায়াতে অনেক সাহায্য করবে। এছাড়াও দেখতে পাচ্ছেন পাশে রয়েছে ইসলামী ব্যাংক এবং মসজিদ রয়েছে একটি অনেক বড়। ভিউয়ার্স, আপনারা যখন খাগড়াছড়ি সদরের শাপলা চত্বরে প্রবেশ করবেন তখন এরকম একটি ব্রিজ দেখতে পাবেন এবং এই ব্রিজ দিয়ে আপনারা যখন দক্ষিণ দিকে যাবেন তখন আপনারা এই পাশে একটি শাপলা চত্বর দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি শাপলা চত্বর রয়েছে এখানে। এই মাহিন্দ্রগুলা এখান থেকে দীঘিনালা যাতায়াত করে।
আমি একটু পরে এখান থেকে দীঘিনালার উদ্দেশ্যে রওনা দেব এবং রাস্তা যাওয়ার সময় আপনাদের সাথে লাইভে থাকবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যে খাগড়াছড়ি জেলাটা কত সুন্দর। এখানে অনেক বড় বড় পাহাড় থাকে, পাহাড় রয়েছে এখানে। পাহাড়ের মাঝখান দিয়ে আঁকা বাঁকা সাপের মতো রাস্তাগুলো বয়ে গেছে। এখন আমরা একটু পরে ওই রাস্তা দিয়েই দীঘিনালা যাতায়াত করব, দীঘিনালা চলে যাব। আশা করি আপনারা লাইভে আসবেন এবং সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পারবেন এবং বড় বড় পাহাড়ের সাথে পরিচিত হবেন। ভিউয়ার্স, আমি আশা করব আপনাদের খাগড়াছড়ি শহরটা অনেক ভালো লাগবে। আমি এখন রয়েছি খাগড়াছড়ি মূল যেই টাউন রয়েছে, টাউন হল শাপলা চত্বর, সেখানেই। এখানে অনেক ট্রাকও যাতায়াত করে, অনেক মালবাহী ট্রাক, ট্রলি রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন খুবই ব্যস্ততম একটি শহর। তো যারা এর আগে খাগড়াছড়িতে আসেন নাই তারা দেখতে পাচ্ছেন যে খাগড়াছড়ি শহর ভালোই উন্নত একটি শহর এবং এই খাগড়াছড়ি জেলাকে বলা হয় প্রকৃতির রানী। প্রকৃতির রানী হিসাবে খ্যাতিসম্পন্ন আমাদের এই বাংলাদেশের খাগড়াছড়ি জেলা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খাগড়াছড়ি জেলার সুন্দরতম একটি দৃশ্য। এখন আমি লাইভে আপনাদের সাথে 10 মিনিট থাকবো খাগড়াছড়ি মূল সদরে শাপলা চত্বরে। আপনারা এখান থেকে সাজেক যেতে পারবেন। আর সাজেক একটি পর্যটক কেন্দ্র। সাজেক মূলত মেঘের রাজ্য নামে পরিচিত। সাজেক গেলে ওইখানে মেঘ পাহাড়ের উপর দিয়ে যাওয়ার সময় মেঘের যে একটা শীতল বাতাস, ওইটা গায়ে অনুভূত হয়।
আশা করি সবাই সাজেক ঘুরতে আসবেন এবং আপনাদের সাজেক খুবই ভালো লাগবে। সাজেক মেঘের রাজ্য নামে পরিচিত। এখান থেকে আপনারা আরেকটি পর্যটক এলাকায় যেতে পারেন, সেটা হচ্ছে রিসাং ঝর্ণা, খাগড়াছড়ির রিসাং ঝর্ণা। এবং পাশেই আপনারা দেখতে পাবেন আলুটিলা গুহা। এটা খাগড়াছড়িতে আসার আগে আপনারা রাস্তার পাশে দেখতে পাবেন এবং ওইখানে নেমে আলুটিলা গুহায় প্রবেশ করবেন এবং ঘুরে তারপরে রিসাং ঝর্ণায় যাবেন। এভাবেই আপনারা বিভিন্ন ঝর্ণা, গুহা এবং বড় বড় পাহাড় দেখে আপনারা নিজেদের মন উৎসাহিত করতে পারবেন। আমাদের ভিউয়ার্স, রহস্যময় পৃথিবীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আশা করি। একটু পরে আমি দীঘিনালা যাব। রাস্তায় অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে অসংখ্য অটো রয়েছে, আপনারা যদি এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করতে চান খুবই সহজে আপনারা পেয়ে যাবেন অটো গাড়ি, অটো রিক্সা। খুবই অল্প ভাড়ায় এরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করে থাকে। খাগড়াছড়ি শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এখানে রয়েছে পৌরসভা থেকে গাড়ি, সকাল বিকাল খাগড়াছড়ি শহর পরিষ্কার করে থাকে। এটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি শহর, আপনারা ঘুরতে আসলে আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আদিবাসী রয়েছে, চাকমা জাতি। এরা এখানে ক্ষুদ্র নিগোষ্ঠী নামে পরিচিত। এরা হচ্ছে আমাদের খাগড়াছড়িতে বসবাসরত আদিবাসী ক্ষুদ্র নিগোষ্ঠী চাকমা জাতি।
ভিউয়ার্স, এরকম আপনারা যখন খাগড়াছড়িতে ঘুরতে আসবেন, তখন এরকম আরও অনেক ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাথে পরিচিত হবেন। চাকমা, মারমা, সাঁওতাল, মণিপুরি, হ্যাঁ, মগ, এইসব ক্ষুদ্র নৃগোষ্ঠী ছাড়াও আরও অনেক রয়েছে। আপনারা আসলে অনেক আনন্দ পাবেন তাদের দেখে, তাদের ভাষা, পোশাক আশাক, চালচলন দেখে আপনারা মনোমুগ্ধকর হবেন। ভিউয়ার্স, এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক অফলাইন ভিডিওতে, অনলাইন ভিডিওতে, লাইভে। সে অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।